বর্ষা মানেই যেন ভাটি অঞ্চলের এক অন্যরকম রূপকথা। চারদিক ভিজে আছে বৃষ্টির স্নিগ্ধতায়, আকাশ জুড়ে ঘন কালো মেঘের মেলা, আর মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি এসে যেন আমাদের যাত্রাকে করে দিচ্ছে আরো রঙিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ভাটি অঞ্চলে, আর এই ভাটি অঞ্চলে দেশের নানা প্রান্ত থেকে ছুটে চলে আসে মানুষ একমাত্র এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য। আর আমাকে ইনভাইট করেছে আমার বন্ধু সাবের, তো তাকে অনেক বেশি ধন্যবাদ সুন্দর একটি সময় আমাকে উপহার দেওয়ার জন্য। আর বিশেষ করে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল সময়টা। এখানে কিন্তু কিছুটা ছাতিরচরের মতো, যদিও এটা কিন্তু ছাতিরচর না। এই জায়গাটি অনেক বেশি সুন্দর, এখানে অনেক পিকনিকের নৌকা ছিল।
ওরে ভাই, এটা কক্সবাজার। আর এক SABBIR ভাইকে আজকে নিয়ে আসলাম আমাদের কক্সবাজারে। নিকলি, এটা হলো বড় দীঘা, এটা ছাতিরচর না, দীঘা।
ছাতিরচর না। আচ্ছা।
মিনি কক্সবাজার।
হ্যাঁ, এটাতেই আমরা ফিল নিচ্ছি।
এটাতে আজকে আমরা অনেক মজা করতেছি।
আরেক বেটা কই গিয়ে উঠছে।
এই ভাটি যেন এক চিরন্তন ছবি, যেখানে আকাশ, জল আর মানুষের জীবন একসাথে মিশে গেছে। বর্ষার সৃজনে এই যাত্রা কেবল একটি ভ্রমণ নয়, বরং এক অপূর্ব স্মৃতি হয়ে থাকে, যা মন চাইলেই আবার ডেকে আনে সেই নদীর গানের মতো করে। যাওয়ার পথে একটি ব্রিজ দেখতে পেলাম, যেটা নদীর মধ্যে, বাট এখনো ডুবে নাই। এই জায়গাটি ছিল আরো বেশি সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।